দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ৪৫% মহার্ঘ ভাতা কার্যকরের নির্দেশ প্রধান উপদেষ্টার। সুখবর, ৩ মাসের বকেয়া প্রদান করা হবে, অর্থ উপদেষ্টার ঘোষণা। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, আজ এক ঐতিহাসিক দিন। মহার্ঘ ভাতা নিয়ে সকল আলোচনার অবসান ঘটিয়ে আজকের এই যুগান্তকারী সিদ্ধান্তটি এসেছে সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ নির্দেশ থেকে। তিনি ৪৫% মহার্ঘ ভাতা কার্যকর করার জন্য অর্থ মন্ত্রণালয়কে চূড়ান্ত নির্দেশ দিয়েছেন। তবে সুখবর এখানেই শেষ নয়। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন তা লক্ষ লক্ষ চাকুরিজীবীর জন্য সোনায় সোহাগা হয়ে এসেছে। তিনি জানিয়েছেন, এই বর্ধিত ভাতার সাথে বিগত ৩ মাসের সম্পূর্ণ বকেয়াও এককালীন পরিশোধ করা হবে। সিদ্ধান্ত অনুযায়ী এই ৪৫% মহার্ঘ ভাতাটি গত জুন মাস ২০২৫ থেকে কার্যকর বলে গণ্য হবে। এর ফলে সকল সরকারি চাকুরিজীবীরা জুন, জুলাই এবং আগস্ট এই ৩ মাসের বকেয়া একসাথে পাবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, কবে এই বিপুল পরিমাণ অর্থ হাতে আসবে? অর্থ মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে যে আগামী মাসের বেতনের সাথেই, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে আগস্ট মাসের বর্ধিত বেতনের সাথে জুন এবং জুলাই মাসের বকেয়া, এই সম্পূর্ণ প্যাকেজটি একসাথে চাকুরিজীবীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই ডাবল ধামাকা ঘোষণায় সরকারি চাকুরিজীবী মহলে আনন্দের বন্যা বইছে। প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে প্রত্যাশার চেয়েও বেশি পাওয়ায় অনেকেই এটিকে একটি ঐতিহাসিক এবং কর্মচারী বান্ধব পদক্ষেপ হিসাবে অভিহিত করছেন। এককালীন একটি বিশাল অঙ্কের টাকা হাতে পাওয়ায় তাদের অনেক আর্থিক পরিকল্পনা পূরণ করা সহজ হবে। পেনশনভোগীদের বিষয়েও প্রধান উপদেষ্টা বিশেষ নির্দেশনা দিয়েছেন। তাদের জন্য বকেয়াসহ একটি সম্মানজনক সুবিধা প্রদানের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং খুব শীঘ্রই সেই ঘোষণাও আসবে বলে অর্থ উপদেষ্টা জানিয়েছেন। দর্শক, এই ছিল ৪৫% মহার্ঘ ভাতা এবং ৩ মাসের বকেয়া নিয়ে আজকের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক আপডেট। প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে নেওয়া সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? বকেয়া টাকা হাতে পেলে আপনার প্রথম পরিকল্পনা কি হবে? আপনার উত্তেজিত এবং মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। পেনশনভোগীদের চূড়ান্ত ঘোষণা এবং বকেয়া হিসেবের বিস্তারিত বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এই বিশাল সুখবরটি যদি আপনাকেও আনন্দিত করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।